আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি মুসলিম?
মুসলিম।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, শুক্রবারে পড়ি।
আচ্ছা, আজকে ভিডিওটা সবাই দেখতেছে, সবার মাঝে কথা দেন, আজ থেকে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
হ্যাঁ। নামাজ যে সঠিক কয়েতাম না, কয়ে মিশাতে কয়েতাম না, কিন্তু নামাজ যে শুক্রবারে পড়তারি এটা ঠিক আছে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়তারি না।
না না না, শুনেন,
আর চেষ্টা করে, এটা চেষ্টা আছে।
চেষ্টা করা লাগবে কিনা? এই যে দুনিয়াতে যা কিছু করতেছেন কার জন্য করতেছেন?
সব তো নিজেরা লাগিয়ে করতে করলে তো নিজেরা লোকের নিয়ে যেতাম না কোনো কিছু।
এই যে এটাই আপনাকে বোঝাই, এই দুনিয়াতে যা কিছুই করেন না কেন এই দুনিয়ায় থেকে যাব। এই যে আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এই যে গাড়ি দিয়ে ইনকাম করেন, এটা যেরকম একটা ইনকাম, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এটা আপনার নিজস্ব একটা ইনকাম, তাহলে এটা পড়ার দরকার না?
তাকে ইনকাম এটা তো জানি পড়া দরকার।
সেজন্য নিয়ত করে ফেলেন ইনশাআল্লাহ। রহমত, সুযোগ সুবিধা এটা তো আল্লাহ তাআলাই করে দিবেন।
না না,
বলেন যে ইনশাআল্লাহ আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ এটা আমি কয়ে যেতাম না, কয়ে মিশাতে কয়ে যেতাম না, কয়ে চেষ্টা মানে চেষ্টা আছে করবার লাগে, আল্লাহ যদি উম্মত করে আর কি।
চেষ্টা এটাই আল্লাহ তো রহমত করবে। আল্লাহ ধরেন আপনি নামাজ পড়ার সময় এটা কি বের করা ব্যাপার না, একদম সহজে বের করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই আজকে সবার মাঝে কথা দিন ইনশাআল্লাহ আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ।
নামাজ পড়াম কেন
আচ্ছা, ফরজ এটা কার হুকুম?
ভরত আমরা হুকুম, ভরত আমরা হুকুম,
হ্যাঁ, না, ফরজ হলো আল্লাহর হুকুম। এই যে ইনকাম করে খাচ্ছেন হালাল, এটা কার হুকুম?
এটা আমাদের হুকুম।
না, এটাও আল্লাহর হুকুম। আল্লাহ তাআলাই বলছেন যে তোমরা হালাল ইনকাম করে খাও, নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা তো হচ্ছে আল্লাহর হুকুম।
তাহলে ফরজ কার হুকুম? আচ্ছা, এই যে দাড়ি রাখছেন, দাড়ি তো আর কাটবেন না নাকি?
না,
আচ্ছা, এটা কার সুন্নত?
এটা আল্লাহর হুকুম।
না, এটা হলো রাসূলের সুন্নত। আচ্ছা, দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় গুনাহ কোনটি?
গুনাহ তো শেষ নাই, গুনাহ
সর্বোচ্চ বড় গুনাহ আছে,
গুনার তো শেষ নাই, কোনটা বলে।
বলবো আমি? এটা হলো শিরক। এটা শিরক মানে কি? আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা।
হ্যাঁ,
আল্লাহ তাআলা সব গুনাহ আপনাকে মাফ করে দিতে পারেন, কিন্তু আপনি যদি আল্লাহ তাআলার সাথে কাউকে
মানে নিজস্ব না করে নিজস্ব নাম মনে হয় করে।
মশগুল করেন, মানে এটাই হলো কবিরা গুনাহ।
হ্যাঁ হুম,
আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করলে এই গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে না।
না,
আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাদের উপরে যে ফরজ করেছেন, প্রত্যেকটা ওয়াক্তের কথা বলেন তো দেখি, কোন কোন ওয়াক্ত?
হ্যাঁ তো মাগরিব এস প্রথম প্রথম থেকে লোক আপনার
না, প্রথম থেকে বলেন। প্রথম হলো ফজর থেকে শুরু। ফজর, হম
ফজর, এরপরে হলো আপনার জোর, এরপরে মাগরিব,
না, ফজর, জোহর, আসর, মাগরিব, এশার।
এশা,
এখন বলেন তো,
জোর আয়া মাগ ফজর, এশার, জোর, এশার, মাগরিব।
ফজর, ফজর, জোহর, আসর, মাগরিব, এশার। আচ্ছা, গোসলের ফরজ কয়টি?
চলে বছর চাইছে
ভালোভাবে ভেবে বলেন কয়টি?
বছর তো জিজ্ঞেস করছে।
গোসলের ফরজ হলো তিনটি, কি কি?
হাত তো হলে হাত ধোয়া, বা নাকের ভিতরে পানি দেওয়া।
হুম, না, গোসলের ফরজ হইলো, দেখেন আপনার আর আমার কতই না দুর্ভাগ্য, গোসলের ফরজ আপনার আর আমার জন্য কিন্তু হয়ে গেছে যে গোসলের ফরজ আমাদের করতেই হবে, কেননা আমরা বিবাহ করেছি। আর মানুষের যখন দশ বছর বা বারো বছর পার হয়ে যায় তখন থেকেই তার গোসলের ফরজ করতে হয়। সেটা কেমন? গোসলের ফরজ যদি না করেন আপনার শরীর নাপাক থেকে যাবে, আর নাপাক থাকার অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন সরাসরি জাহান্নামে আল্লাহ তাআলা নিক্ষেপ করতে পারে আপনাকে। তো সেক্ষেত্রে আমাদের গোসলের ফরজ জানতে হবে। গোসলের ফরজ তিনটি, তিনবার গড়গড়ায় কুলি করা, তিনবার নাকে পানি দেওয়া, তিনবার সমস্ত শরীর ধৌত করা, এটা হলো গোসলের ফরজ। আচ্ছা, নাপাক কাপড় কয় খলান দিয়ে পাক করতে হয়?
তিনবার তিনবার।
মাশাআল্লাহ, এটা তো আবার ঠিকই পারেন। তিনবার।
মানে কিছু কিছু জানতাম, তো মনে হয় তো মানে জানতাম কিছু কিছু বাইরে তো আমরা আছে, মানে কোরআন পড়া আছে,
এটা কি জানার দরকার না? কোন আজকে এই তাহলে দেন মাশাআল্লাহ, আপনার বাড়ি যদি
ওই কথা ঠিক আছে, কিন্তু আমি তো মানে মাঝে মাঝে মন লাগতে পারি না, এই যে অন্য ধান্দা হয়ে যায় গে, শয়তানের ধান্দা হয়ে যায় গে, ওই লেগে তো মানে লাগতে পারি, নাহলে সবকিছু জানা আছে, মানে শিখাইছি
এটা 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 শিখা থাকা লাগবে। আচ্ছা, আপনি কি কোরআন তেলাওয়াত পারেন? যে কোনো একটা যে কোনো একটা সূরা পড়ে।
না কোরআন চালাতে আমি পারি না, আমি সুরা পারি।
তাহলে আজকেই বাড়িয়ালির কাছ থেকে যায় প্রত্যেকদিন যখন গাড়ি নিয়ে বেরোবেন একটা আয়াত আপনি সবক নিয়ে বেরোবেন, যে আমার একটা আয়াত বলে দাও একটা সূরার, আমি এটা সারাদিন পড়ে রাত্রে যায় শোনামু, এভাবে শিখবেন। হ্যাঁ, এটা হলো আপনার পরকালের একটা পুঁজি, যা এই দুনিয়াতেই করা লাগবে।
হম
আমরা আল্লাহ তাআলাকে কথা দিয়ে এসেছি যে আপনার আমরা আপনার ইবাদত করে দুনিয়াতে যা ইবাদত করব। এখন যদি যান ইবাদত ছাড়া আবার কি সুযোগ পাবো আমরা আসতে?
না আর আর করা তো
তাহলে এটা কি করার দরকার না? আচ্ছা, ইনশাআল্লাহ আজ থেকে আপনি কোরআন পড়াও শিখবেন, পাঁচ ওয়াক্ত নামাজই পড়বেন ইনশাআল্লাহ।
করা ইনশাল্লাহ আল্লাহ।
মাশাআল্লাহ।